বন্ধুরা, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাহের কথা হয়তো সবাই শুনেছেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাহের মালিক ছিলেন একজন ইহুদি। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাহু যখন মুক্তি চাইলেন, তখন ইহুদি শর্ত দিল যে তিনি যদি নির্দিষ্ট কয়েকদিনের মধ্যে ছয়শো দিনার দেন এবং ত্রিশটি গাছ রোপণ করেন, অর্থাৎ খেজুর গাছ রোপণ করেন এবং সেই গাছে খেজুর ধরলেই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাহের মুক্তি মিলবে। আসলে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাহুকে মুক্তি দেওয়ার কোনো উদ্দেশ্যই কিংবা ইচ্ছাই ছিল না সেই ইহুদির, তাই এই কঠিন শর্ত জুড়ে দিয়েছিলেন। সেই সময় সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাহের পক্ষে ছয়শো দিনার জোগাড় করা খুবই কঠিন ছিল। তার উপরে খেজুর গাছ রোপণ করে তাতে ফল ধরা, ফল পাকানো, তা তো অনেক সময়ের ব্যাপার এবং কঠিন সাধ্য বিষয়। বিষয়টি যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানলেন, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো দিনারের ব্যবস্থা করে ইহুদির কাছে গেলেন। তখন ইহুদি সেই কঠিন শর্ত জুড়ে দিলেন যে খেজুর থেকে চারা উৎপন্ন করে তবেই ফল বা খেজুর ফলাতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে ইহুদির খেজুরগুলো সেই ইহুদি পুড়িয়ে কয়লা করে ফেলেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুর হাতে নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে গর্ত করতে বললেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন পানি আনতে। আলী রাদিয়াল্লাহু তাআলাহু গর্ত করলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে প্রতিটি গর্তে সেই পোড়া খেজুর রোপণ করলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাহুকে নির্দেশ দিলেন যে বাগানের শেষ প্রান্তে না যাওয়া পর্যন্ত তুমি পিছনে ফিরে তাকাবে না। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাহু পেছনে না তাকিয়ে পানি দিতে লাগলেন। বাগানের শেষ প্রান্তে যাওয়ার পর তিনি তাকিয়ে দেখলেন যে প্রতিটি গাছ খেজুরে পরিপূর্ণ। এই খেজুর পৃথিবীর সবচেয়ে দামি খেজুর, স্বাদ এবং পুষ্টিগুণের দিক থেকেও সবচেয়ে সুস্বাদু ও পুষ্টিসম্মত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ফল আপনারা সবাই জানেন, খেজুর। পবিত্র কোরআনে ছাব্বিশ বার খেজুরের উল্লেখ রয়েছে। বন্ধুরা, বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি আরিফুল হাসনাত। এবার চিকিৎসা বিজ্ঞানীদের মতে এই আজওয়া খেজুরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিংবা পুষ্টিগুণ সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আমিষ, শর্করা, প্রয়োজনীয় খাদ্য আঁশ ও স্বাস্থ্যসম্মত ফ্যাট রয়েছে এই আজওয়া খেজুরে। এছাড়া vitamin A, B six, C এবং অন্যান্য খাদ্য উপাদান রয়েছে এই আজওয়া খেজুরে। ভিটামিন এ এর গুরুত্বপূর্ণ উপাদান ক্যারোটিন রয়েছে আজওয়া খেজুরে। ক্যারোটিন চোখের সুস্থতার জন্য জরুরি ও উপকারী। সূরা মরিয়মের তেইশ নম্বর আয়াতেও খেজুরের উপকারিতার বর্ণনা রয়েছে। সাধারণত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটি খেজুর দিয়ে নাস্তা করতেন। তিনি পবিত্র রমজানে সবাইকে খেজুর ও পানি দিয়ে ইফতার করতেও বলেছিলেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আজওয়া খেজুরের বীজ রোপণ করেছিলেন এবং এই খেজুর বিশেষ বরকতময় বলেও আমরা জানি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে কয়েকটি আজওয়া খুরমা খাবে, ওই দিন রাত পর্যন্ত কোনো বিষ বা জাদু তার কোনো ক্ষতি করতে পারবে না। অনেকেই বলেছেন সাতটি খুরমা, যেটা বুখারীর বরাতে পাওয়া যায়। এছাড়া আজওয়া খেজুরের আরও কিছু অবাক করা স্বাস্থ্য উপকারিতা হলো স্নায়বিক শক্তি বৃদ্ধি করে, হৃদরোগের ঝুঁকি কমায়, হজম শক্তি বৃদ্ধি করে, লিভার ও পাকস্থলীর শক্তিবর্ধক, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ভিটামিন এ সমৃদ্ধ খেজুর দৃষ্টিশক্তির জন্য গুরুত্বপূর্ণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেটের গ্যাস, শ্লেষ্মা, কফ দূর করে, শুষ্ক কাশি ও অ্যাজমায় উপকারী। উচ্চ মাত্রার শর্করা, ক্যালোরি ও ফ্যাট সম্পন্ন খেজুর জ্বর, মূত্রথলির ইনফেকশন, কণ্ঠনালীর ব্যথা বা ঠান্ডাজনিত সমস্যা, শ্বাসকষ্ট প্রতিরোধেও বেশ কার্যকর। লাং ও অ্যাক্টিভিটির ক্যান্সার থেকে শরীরকে দূরে রাখে। অন্তঃসত্ত্বারা সন্তান জন্মের সময় আজওয়া খেজুর খেলে জরায়ুর মাংসপেশির দ্রুত সংকোচন ও প্রসারণ ঘটিয়ে প্রসব হতে সাহায্য করে। ফুসফুসের সুরক্ষার পাশাপাশি মুখগহ্বরের ক্যান্সার রোধ করে। প্রসব পরবর্তী কোষ্ঠকাঠিন্য ও রক্তক্ষরণ কমিয়ে দেয়। খেজুর ফাইবার কোলেস্টেরল থেকে মুক্তি দেয়। খেজুরে আছে সাতাত্তর দশমিক পাঁচ শতাংশ হাইড্রেট, যা খাদ্যের বিকল্প শক্তি হিসেবে কাজ করে। আছে তেষট্টি মিলিগ্রাম ক্যালসিয়াম ও সাত দশমিক তিন মিলিগ্রাম লৌহ। হাড়, দাঁত, নখ, ত্বক, চুল ভালো রাখতে সহায়তা করে। সবশেষে আজওয়া খেজুর নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একটি চমকপ্রদ তথ্য আপনাদেরকে দিতে চাই। তিনি বলেন, খোদ জান্নাত থেকে এই আজওয়া খেজুর এসেছে, যেটা তিরমিজিতে উল্লেখ রয়েছে। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।